আপনারা একটু বোঝার চেষ্টা করুন।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। আজকে হলো লক্ষ্মীবার, শ্রাবণ মাসের লক্ষ্মীবার। আমি আলপনা দিয়ে পুজো করছি। ফুল তোলা দুব্বা তোলা হয়ে গেছে, বাসন মাজাও ধোয়া মাজা হয়ে গেছে। আমি এর পুজো করতে বসেছি।
তাই তাই মামা বাড়ি যায়, সবটি হাঁয়ে লিবে, সবটি হাঁয়ে লিবে। হাঁয়ে লিতে নেই ভাই, ওটা ফুল, ওটা ফুল নিয়ে খেলতে হয়। যাও সঙ্গে সঙ্গে ফেলে দিবে। যত বড় হচ্ছে তত ভাইটি আমার বদমাশ হচ্ছে। আর শুধু কথা কইবে, শুধু চেঁচাবে, কি যে না ইংরেজি না ইংলিশ, বাংলা হলে তো আমি বুঝবো, আমি তো বুঝতেই পারি। করলে তো একদম থাকবে নি, এই যে করবে। আর আমি কখনো এরকম ব্যাগ কিলি পাটিনি। আমার ভাই হেঁটেছে, ভাই আবার খোপা করেছে, ভাই আবার মেয়ে সেজে গেছে। হ্যাঁ, কালকে পিসিমানি একটা হ্যারম্যান কিনে এনেছে, হ্যারম্যান দিয়ে হ্যারম্যানটা মাথায় দিয়েছিল পুরো একবার।
আজকে গজু স্কুল যাবে, তার জন্য দুধ আর আলু পোস্ত দিয়ে ভাত খাচ্ছে। ওটা খুলিস না, কে খাওয়াচ্ছে? ওর জেম্মা ওকে খাইয়ে দিচ্ছে আজকে। তো বললো
জম্মা লঙ্কা তুলে নিয়েছে।
দেখে দেখে তুল, যেগুলো মোটা মোটা সেগুলো তুলবি।
এইটা
ওটা খেয়ে দেখ না ঝাল কেমন,
এইটা
খেয়ে দেখ একটু ঝাল কেমন। আর নয়, আর নয়, আর নয়, এগুলো
বেশি করে তুলতে হবে, অনেক মানুষ খাবে।
অনেক মানুষ খাবে যখন তখন আবার তুলে নিয়ে যাবে। টাটকা টাটকা ভালো। যা যা, কি করলি?
শাড়ি দিলেই তো হবে।
হ্যাঁ ছাড়িয়ে দিলেই তো হবে, বিরাট বুদ্ধি হয়েছে তোমার। চলো এগুলো হলেই হয়ে যাবে, চলো চলো। সত্যি ঘরের গাছে লঙ্কা থাকার এই সুবিধা, যখন মন যায় পুরো টাটকা টাটকা লঙ্কা তুলে খাওয়া হয়।
সাড়ে বারোটা একটা তো বেজেই গেল। তো এখন মেঘ তো ভীষণ ধরেছে, আর হঠাৎ করে এক দুপুর একটু একটু করে বৃষ্টিও পড়তে শুরু হয়ে গেছে। তো তার জন্য যাই ছাদে, ছাদে একটা জিনিস মেলা আছে। বৃষ্টিটা কয়েক ফোঁটা পরে বন্ধ হয়ে গেলো ঠিকই, কিন্তু এই যে মেঘের পরিস্থিতি দেখতে পাচ্ছেন, আরও বৃষ্টি আসবে এখনই। এ বলতে এই জিনিসগুলোই মেলা ছিল, সেটা হচ্ছে কাঁঠালের বীজ আর কুমড়োর বীজ। কাঁঠালটা যে ভাঙা হয়েছিল ওই বীজগুলো পুরো সবগুলোই আছে, কেননা আর রাখা হয়েছে তার কারণ কাঁঠাল বীজের তরকারি খেতে তো খুবই সুন্দর লাগে, তার সাথে কুমড়া বীজ ভাজা খেতেও ভালো লাগে, তাই এগুলো রাখা হয়েছে। তো এগুলো কুড়িয়ে এখন রেখে দিই এদিকে। আর এখন তো বেশ দুপুর হয়ে গেছে, ছাদে এসেছি। ছাদে এসে যে একটু ভিডিও বানাবো, প্রচণ্ড একবার করে রোদ দিচ্ছে আর তার সাথে বৃষ্টিও পড়ছে। আপনাদের ওইদিকে ওয়েদারটা কেমন? আমাদের এদিকে তো মাঠে পুরো সবুজ মাঠ, চারিদিকে ধান লাগানো হয়ে গেছে, আর তার সাথে এরকম মেঘলা মেঘলা ওয়েদার। সকালে কড়া রোদ আর এগারোটার পর থেকে এরকম ওয়েদারটা রাখছে। এই দেখুন এইদিকের পরিস্থিতি, এখানে তো মাঠে চারিদিকে চারি চারিদিকে ধান আর কিছু কিছু জমিতে হয়তো করলা, কুঁদরি এই সমস্ত কিছু লাগানো আছে। আর আপনারা সকলে কমেন্টে বলছেন যে গজু বাবু খুব বড় হয়ে গেছে, বিশেষ করে আমাদের গণদীপ বাবু হওয়ার মানে হয়ে যাওয়ার পরে। এটা কিন্তু ঠিকই যে আমাদের গজুর মধ্যে একটা দাদা দাদা ফিল চলে এসছে, মানে গণদীপ হয়ে যাওয়ার পর। তার সাথে গণদীপও বেশ বড় হচ্ছে আস্তে আস্তে। আজ আজ থেকে হ্যাঁ আজ থেকে আজ সকাল থেকে তো মানে কথা বলার প্রচুর চেষ্টা করছে। এখানে তো কাঁঠাল বীজগুলো আর কুমড়ো বীজগুলো তুলে এখানে রেখে দিলাম। এরপরে নিচে চলে যাব, নিচে যেয়ে দেখি আরো কি সব গাছ বাজ আছে। নিচে তো এখনো অনেক গণদীপকে দিয়ে স্নান টান করালো, ওর কান্না তো নিশ্চয়ই শুনতেই পাচ্ছেন আপনারা। গাছটাকে ওভাবে দেয় কেউ জল দিয়ে? মগে মগে এক মগ জল ধর, একটা কড়ি আছে দেখবি।
পটলে বেগুনে আলুয়ে ঝোল আর পটল আলু ভাজা আর আলু ভাতে আর কিছু
আজকে আমাদের যেখানে এত এত তরকারি রান্না করা হয়, আজকে ঝোল আর ভাজা আর ভাত।
দুটো ঝুল চপচপ করে ঝোল যখন কেমন হবে আমি তেলটা চপচপ করছে। স্বাদ না এলে বাবারে বলে তেল লেগে যায় তরকারি রে।
হচ্ছে তো দুজনে অত বড় সাইকেল নিয়ে একজন হ্যান্ডেল ধরেছে, একজন পেডাল ঘুরাচ্ছে। হ্যাঁ, এইখানটা এখন গণদীপের খাবার জায়গা হয়েছে, ওই গাছটাকে ধরে থাকে আর খায়। ওকেও একটা বেসন দিয়েছি, খাচ্ছে।
বেসন কি বেসন বড়া।
এই যে তোমাকে দিয়েছি আমি। হুম।
এখন তো আমি বেসন ঝাল করব, তো সেই জন্য বেসনগুলো ভাজছি। এক পেয়ার ভাজা হয়েছে আর আরেক পেয়ার ভাজা হচ্ছে। এরপর সর্ষেটা বেটে নেব। সর্ষেটা অবশ্য শিলে বাটবো না, মিক্সিতেই বাটবো, মিক্সিতে সুবিধা। এখন তো বিকেলবেলা, গণকে তো সুন্দর করে সাজিয়ে দিয়েছি। গণর তিনটা চুটকি বেঁধেছি, এই যে এধারে একটা, এধারে একটা, আর একটা পেছন দিকে আছে, আর একটা বেশ সুন্দর টকটকে টকটকা দেখে পিঙ্ক কালারের একটা হেয়ার বেল পরেছি। এটা হলো আমাদের গণ। গণকে তো দেখে কেউ বুঝতে পারেনি এটা ছেলে না মেয়ে। এ ও নিজেও কথা বলছে আপনাদের সঙ্গে, আপনারা একটু বোঝার চেষ্টা করুন। কি কথা বলছো গণ? চুপটি করে সেজে নিয়েছে, তারপরে যে আমার কোলে চলে এসেছে, এসে যে আপনাদের সঙ্গেও কথা বলছে আর আমার সঙ্গেও কথা বলছে। আ না কথা বলো, কথা বলো। তোমরা বাইরে তো আপনাদের সঙ্গে কথা বলছিলাম, তারপরে যে একটু উপরে এলাম, উপরে আসতেই ওর গুনগুন কথা শুনতে পাওয়া যাচ্ছে বেশি করে আরো, কারণ নিচে প্রচুর গরম করছিল। এইদিকে বাস আসছে, চলো আমরা বাসটা দেখি। চলে গেল। এদিকে দেখো, কথা বলো। ও না, আর কথা বলবে না, আলা হয়ে গেছে কথা বলতে বলতে। আর এখন তো বিকেল ছটা বাজছে, কিন্তু ছটা বাজছে তাও আমাদের ছাদটা রেহাই নেই। এখনও দেখুন জামা কাপড় মেলা হচ্ছে, মানে এই একটু আগে এগুলো মেলে দিয়ে গেছে, আমারও নিচে আছে, এখন এগুলো কাকিমা মিলে দিয়ে গেছে। তারপর এদিকে আছে ভাইয়ের স্কুল ড্রেস, আর নিচে আছে আমার শাড়ি আর গজুর স্কুল ড্রেস। প্রত্যেক দিন স্কুল ড্রেস আরে কাচা হয়ে যায়। ওই যে ওইখানে তো আমার সব কিছু আছে, এখানেও ঘরের সবারকার আছে, তো ছাদটার একটু কোনো রেহাই নেই। তারপর আবার আমি গণ চলে এসেছি। আর মেঘটা তো থমথমে হয়ে রয়ে গেছে, না বৃষ্টি পড়ছে না হাওয়া চলছে, কিন্তু হাওয়া বাতাস কিছুই দিচ্ছে নি। এই যে পরিবেশটা মানে থমথমে হয়ে গেছে এখনো। এবার বৃষ্টি পড়লে জোর বৃষ্টি হবে। আর সব থেকে বেশি ভালো লাগছে এই জমি দিকটা, তো জমি দিকটা দেখাচ্ছে দেখুন কত সুন্দর। আর আমাদের গণ তো দেখেই কোল থেকে ঝাঁপিয়ে দিচ্ছে, কারণ দেখতে অতিরিক্ত সুন্দর লাগছে। আর আপনাদেরকে কেমন লাগছে জানিনি, কিন্তু আমাকে খুবই সুন্দর লাগছে। সব জমিগুলোই সবুজ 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 দেখা যাচ্ছে। এগুলো যখন ধান গাছগুলো আরও বড় হবে তখন তো আরও সুন্দর লাগবে। আর গণর কথাও শুনতে পাচ্ছেন, ও তো আমার কোলে ছটপট করছেন আমার জন্য। ধান লাগানো হয়ে গেছে। এদিকে এসো এসো, চলে এসো, এসো এসো এসো, আবার এদিকে এসো, এদিকে এসো। ওই যে ওটাকে ধরো, ওটাকে ধরে নিয়ে এসো, যাও ধরে নিয়ে এসো, যাও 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 যাও। না আর খেলা চলবে নি, কেন বলো তো, তোমার মাথায় ঠক করে ঠুকা হয়ে যাবে।